চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আপনারা কিন্তু এসএসসি এবং স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম মেডিকেল প্রতিনিধি। যোগ্যতা স্নাতক অথবা এইচএসসি অথবা সমমান যে কোনো বিভাগ। অধ্যয়নরত ছাত্রদের আবেদন গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে নিজ উপজেলায় পোস্টিং দেওয়া হবে পদ শূন্য থাকা সাপেক্ষে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। প্রার্থীদের সৎ, স্মার্ট ও পরিশ্রমী হতে হবে। দ্বিতীয় পদ এরিয়া ম্যানেজার। যোগ্যতা স্নাতক যে কোনো বিভাগে। অভিজ্ঞতা কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ওষুধ কোম্পানিতে এরিয়া ম্যানেজার অথবা সিনিয়র এমপিও হিসেবে চার থেকে পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদ রিজিওনাল সেলস ম্যানেজার। যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক যে কোনো বিষয়ে। অভিজ্ঞতা কোনো প্রেসক্রিপশন ওরিয়েন্টেড ওষুধ কোম্পানিতে রিজিওনাল সেলস ম্যানেজার অথবা সিনিয়র এরিয়া ম্যানেজার হিসেবে চার থেকে পাঁচটি এরিয়ায় কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদসহ মেডিকেল প্রতিনিধিগণ আগামী আঠাইশ নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ থেকে তিন দশ দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে সকাল দশটা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নিম্নলিখিত ঠিকানায় সরাসরি মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এরিয়া ম্যানেজার ও রিজিওনাল সেলস ম্যানেজারগণ সরাসরি অথবা নিম্নলিখিত ঠিকানায় কুরিয়ার সার্ভিস বা ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটি ইমেল দেওয়া আছে। সরাসরি সাক্ষাৎকারের স্থানগুলো হচ্ছে ঢাকা দুই বাই পাঁচ ব্লক ডি, লালমাটিয়া খেলার মাঠ সংলগ্ন, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এখানে মোবাইল নম্বর দেওয়া আছে। Gazipur Mymensingh road, Nipat complex, Apex hospital, Gazipur, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। Tangail Noor plaza, main road, Tangail, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। নারায়ণগঞ্জ একশো তিন সিরাজউদ্দৌলা রোড, মেট্রো সিনেমা হলের পাশে, নারায়ণগঞ্জ, এখানেও ফোন নম্বর দেওয়া আছে। ময়মনসিংহ তেত্রিশ সি কে ঘোষ রোড, মহিলা কলেজের পাশে, ময়মনসিংহ, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। কিশোরগঞ্জ সিদ্দিক টাওয়ার, দ্বিতীয় তলা, স্টেশন রোড, কিশোরগঞ্জ, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। Bibaria station road, Bibaria, mobile নম্বর দেওয়া আছে। সিলেট সুফিয়া ম্যানশন, নিচতলা, তালতলা, সিলেট, মোবাইল নম্বর দেওয়া আছে। কুমিল্লা খোরশেদ আলম পৌর মার্কেট, দ্বিতীয় তলা, রামঘাটলা, লাকসাম রোড, কান্দিরপাড়, কুমিল্লা, এখানেও ফোন নম্বর দেওয়া আছে। নোয়াখালী মোহাম্মদ আজাদ হোসেন মাইজদি কোর্ট, নোয়াখালী, এখানেও ফোন নম্বর দেওয়া আছে।
চট্টগ্রাম বিসিডি এস ভবন, তিনশো আটান্ন by A, J M Sen road, Chattogram, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। বগুড়া শেরপুর রোড, ইয়াকুবিয়া স্কুলের দক্ষিণ পাশে, এস এ পরিবহন সংলগ্ন, সূত্রাপুর, বগুড়া, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। Sirajganj S S road, Sirajganj, mobile নম্বর দেওয়া আছে। Rajshahi Gourhanga greater road, Rajshahi, mobile নম্বর দেওয়া আছে। Pabna central girls high school market, square road, Pabna, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। রংপুর স্টেশন রোড, শাপলা চত্বর, রংপুর, মোবাইল নম্বর দেওয়া আছে। দিনাজপুর মডার্ন মোড়, গণেশতলা পেট্রোল পাম্প সংলগ্ন, দিনাজপুর, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। খুলনা পাওয়ার হাউস মোড়ের পূর্ব পাশে, সিটি কর্পোরেশন মার্কেটের দ্বিতীয় তলা, খুলনা, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। বরিশাল সদর হাসপাতাল মসজিদের পাশে, হাসপাতাল রোড, বরিশাল, এখানেও মোবাইল নম্বর দেওয়া আছে। নির্বাচিত প্রার্থীদের ঢাকায় দুই সপ্তাহ প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ চলাকালীন সময়ে থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যয় কোম্পানি বহন করবে। বিশেষ দ্রষ্টব্য, কোনো প্রকার আর্থিক জামানত নেওয়া হয় না। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।